আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মাথা নষ্ট করে একটা রেসিপি নিয়ে আসলাম, সবাই দেখতে থাকেন। তো প্রথমে কড়াইটা গরম করে নিলাম। গরম গরম হয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে তেল দিয়ে দিয়েছি। দেখতেই পারছেন। তেল দেওয়ার পরে হচ্ছে পেঁয়াজ মরিচ কাটা ছিল, ওগুলো দিয়ে দিলাম। তো যারা যারা মানে আমার চ্যানেলটা দেখেন তারা অবশ্যই জানেন যে আজকে কী রেসিপিটা দিব। তো অবশ্যই কমেন্ট করবেন যে আজকে রেসিপিটার নাম কি। আজকে রেসিপিটা বলবো না। তো পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, <clears throat> দেখতেই পাচ্ছেন পেঁয়াজ মরিচ দিলাম। পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে একটু লাড়াচাড়া করলাম হালকা। তারপরে দিয়ে দিব হচ্ছে লবণ। লবণ দিয়ে দিতেছি, ওটা ভিডিওতে আসে নাই, লবণ দিয়ে দিলাম। ক্যামেরার অ্যাঙ্গেলটা হচ্ছে এলোমেলো হয়ে গেছিলো, এই জন্য ক্যামেরার অ্যাঙ্গেলটা সোজা করে নিলাম। তো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে হচ্ছে গিয়ে এখন দিয়ে দিব। লবণ দিয়ে দেওয়ার পর দিলাম আদা, আদা দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে হালকা একটু নাড়া দিলাম। নাড়া দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে মানে হালকা একটু ভাজা ভাজা হবে, জানি আদার কাঁচা গ্রানটা হচ্ছে যেন চলে যায়, এই কারণে দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব হচ্ছে গিয়া হলুদ। হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলাম 1 চামচ, যার যতটুকু প্রয়োজন অতটুকু দিয়ে দিবেন। হলুদ দিলাম, তারপর দিলাম হচ্ছে গিয়ে মরিচের ফাঁকি, তারপরে হচ্ছে গিয়ে দিব ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করবো, কারণ হচ্ছে গিয়ে কাঁচা যে গ্রানটা আছে ওই গ্রানটা যেন চলে যায়। আর চুলার জাল অনেক হাই, এই কারণে হালকা একটু পানি দিয়ে দিলাম জানি আমার মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলে হচ্ছে গিয়া পুরা পুরো একটা গন্ধ আসবে, খেতে অনেক ভালো লাগবে না। তো দেখতেই পারতেছেন হালকা একটু পানি দেওয়ার পরে হচ্ছে গিয়া <clears throat> মানে 5-7 মিনিট পরে হচ্ছে গিয়া দিয়ে দিব আমাদের সেই মানে সিক্রেট রেসিপিটা। তো হালকা একটু দিয়ে দিলাম ইয়ের মশলা, মুরগি মশলা, চিকেন মশলা বলে চিকেন মশলা দিয়ে দিলাম। দিলাম হচ্ছে গিয়া এলাচ, দারচিনি এবং লং হালকা একটু দিয়ে দিলাম। তো দেখতেই পারতেছেন কি সুন্দর একটা কালার আসবে। মানে আপনারা এই রেসিপিটা একবার হলে ট্রাই করে দেখবেন। তো দেওয়ার পরে হচ্ছে গিয়া দিব একটু লাড়া দিয়ে, যেন মানে পুরাটা মানে এপিট ওপিট সব মশলা ভোনা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন 5-7 মিনিট পরে এই কালার, এরকম একটা কালার আসবে। এরকম একটা কালার আসার পরে হচ্ছে গিয়া দিয়ে দিবেন হচ্ছে গিয়া মুরগির খাল, পাও, এগুলা। এগুলো আমার অনেক ভালো লাগে। বিশেষ করে হচ্ছে গিয়া যখন মানে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে বা বৃষ্টি পড়ে তখন হচ্ছে গিয়ে এগুলো খুবই ভালো লাগে। আমার কাছে তো অনেক অনেক ভালো লাগে। কার কাছে ভালো লাগে বা খাইতে প্লিজ কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে গিয়ে ভাজা ভাজা করে নেবেন যেন এটার গন্ধ মানে স্মেলটা চলে যায়। তো দেখতে পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেছে, একবার তেল চলে আসছে উপরে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে জিনিসটা, খাইতে অনেক মজা লাগে আমার কাছে পার্সোনালি।
তো দিয়ে দিলাম। তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একবারে পুরো তেল উপরে চলে আসছে। তেল উপরে না চলে আসলে হচ্ছে গিয়ে কী মনে হয়, মানে ভিতরে মশলাটা যায় না এবং কি হচ্ছে গন্ধ করে, ওই মুরগির একটা গন্ধ আসে। তো দেখতে পাচ্ছেন, তো হালকা একটু পানি দিয়ে দিলাম। তো আমার ওইটা ভাজা ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর হচ্ছে ভুনার জন্য একটু পানি লাগবে, তো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে নেড়ে চেড়ে দিতেছি, নেড়ে চেড়ে দিলাম। আর যারা যারা আমার এই চ্যানেলটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ, রিকোয়েস্ট করতেছি সবাইকে, প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন 5 মিনিট পর হচ্ছে গিয়া মানে বলক চলে আইছে। বলক আসার পরে আমি হচ্ছে গিয়া ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর 15 মিনিট পর দেখ, 15 মিনিট পর অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আর আমার রেসিপিটা প্রায় হয়ে গেছে। এরকম রাখবেন মাখো মাখো, খাইতে যা অনেক মানে এত মজা বলার বাহিরে। আর বিশেষ করে বৃষ্টি নামলে তো কোনো কথাই নেই। বাড়িতে ভাই আছে, ভাবি আছে, যারা আছে তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো দেখেন কি সুন্দর কালার আসছে। আর আমার চ্যানেলটা যারা যারা দেখেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার আসছে। তো আমি আর দেরি করি নাই কে, সরাসরি রুটি আর হচ্ছে গিয়া আমার সেই সিক্রেট রেসিপিটা হচ্ছে শুরু করে দিলাম। আর মানে যারা আমার চ্যানেলটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি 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 লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। একবার হলেও ট্রাই করে।